আমি সাইফুল, তোমার হাজবেন্ড।
আট বছর পর এসছে বলতে আমি সাইফুল তোমার হাজবেন্ড। আমরা কি খাই না খাই কোনো খোঁজ খবর নেই। আট বছর পর আসছে, আমি সাইফুল। যাও বাজার নিয়ে এসো।
দিনের শেষে রঙিন দেশে বন্ধন আমাদের অটুট, তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, আমাদের ড্যানিশ।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
ঝামেলা।
এই যে দেখো তোমার জন্য আনছি আরসি কোলা, কন্যা ফিরা যাও, কন্যা ফিরা যাও, কেন নাও ডায়েট কিংবা লেমন।
কেন?
হিট হয়ে বুঝবে সুখী ভালোবাসি কেমন, আরসির মজা কত, আরসির মজা কত, তোমার মতো যখন যেমন চাই, সুখে দুঃখে মনের মতো সঙ্গে তারে পাই, তোমায় ভালোবাসি।
না না, আরসি ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
কি দেখো?
তোমার চুল।
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না। নারিকেল তেল, রোমান্সের শুরু এখানেই।
হাতে কি বলো দেখি? কি কি? চকলেট মিষ্টি? হুম, দুধ। হাসি নয় সত্যি, এ যে মঞ্জুরি মিল্ক ক্যান্ডি। মা বলে খেতে পারো দুধ আছে খাঁটি, মঞ্জুরি মিল্ক ক্যান্ডি। বাবা বলে চুপি চুপি আমাকেও দাও দেখি, মঞ্জুরি মিল্ক ক্যান্ডি, মঞ্জুরি মিল্ক ক্যান্ডি।
আর কত নিচে নামবো আমি? এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ। পাইপের বস, না কিনলে লস।
বাবা জানো, আমাদের একটা ময়না পাখি আছে না, সে আজকে আমার নাম ধরে ডেকেছে। আর এই কথাটা না মা কিছুতেই বিশ্বাস করছে না। কেমন লাগে বলো তো বাবা? আমি কি তাহলে ভুল শুনেছি? তুমি আজকে বাসায় এসে মাকে অবশ্যই বকে দেবে। আচ্ছা বাবা, রাখি।
আরে বান্টি, হুম, মা না কিচ্ছু বোঝে না, খালি বলে টিভি না দেখলে একটা চকলেট দেব, হোমওয়ার্ক কর, একটা চকলেট দিব, আর তারপর নিজেই দুধের সঙ্গে এই এতগুলো চকোস মিশিয়ে দেয়।